আপনাদের কাছে আমি আজকে আপনাদের মাধ্যমে সমগ্র দেশবাসীর সহ সবার কাছে একটা অনুরোধ জানাবো, মিডিয়া ট্রায়াল একটা অত্যন্ত জঘন্য জিনিস, আপনারা সেটা থেকে বিরত থাকবেন। জিয়াউল হাসানের নাম শুনলে সবার যে ইয়ের আপনাদের টিভির বা আপনাদের মিডিয়ার আমার ধারণা একটু সবাই শোনে, কারণ তাকে যেভাবে উপস্থাপন করা হচ্ছে এটা সম্পূর্ণ ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে। উনি একজন আর্মি কর্মকর্তা ছিলেন এবং উনি একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা, যেটা আপনারা সার্বক্ষণিক বলে থাকেন যে উনি একজন বরখাস্ত। না, উনি বরখাস্ত না, উনি সম্পূর্ণ ওনার যে বেনিফিট সহ উনি একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা। আপনারা দয়া করে আমার এই কথাটুকু সবাইকে জানিয়ে দিবেন। আর একটা বিষয় আপনাদেরকে বারবার বলছি আমি, যে ওনার যে উনি যে যেখানে কর্মরত ছিলেন এনটিএমসি, ন্যাশনাল টেলিমনিটরিং কমিউনিকেশনের যেখানে ইয়ে, ওটা একটা টেকনিক্যাল অফিস। ওই অফিসে কোনো আর্মস ফোর্স নেই, ওই অফিসে কোনো কিছুই নেই, হ্যাঁ আয়নাঘর নেই, ওই অফিসে কোনো আয়নাঘর নেই।
নিচে রাখেন।
এবং উনি কখনো ডিজিএফআইতে চাকরি করেননি। আয়নাঘর নামক যে একটা ভয়ঙ্কর তথ্য, সেই তথ্যটা নিয়ে যে মিডিয়া যে ট্রায়ালটা করছে, সেই ট্রায়ালটা ওনার পরিবারের জন্য এবং ওনার জন্য অত্যন্ত মর্মান্তিক। আমি আপনাদের অনুরোধ করব আপনারা এই কাজটা করবেন না। একটা মানুষকে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে তাকে তাকে হেয় করার কোনো অধিকার কারো নাই। এটা বাকস্বাধীনতা নয়। বাকস্বাধীনতার যে অনুচ্ছেদগুলো আছে আপনারা দয়া করে সেটুকু, এবং সাংবাদিকতার যে আইন আছে সেই আইনটুকু আপনারা মেনে নিয়ে, যে এথিক্স আছে সেই এথিক্স নিয়ে আপনারা কথা বলবেন, এটুকুই আপনাদের কাছে আমার অনুরোধ।
আপা, এটা আপা একটু বলি, আপা একটু বলি, আপনি মিডিয়া ট্রায়ালের কথা বলছেন, আসলে এটা মিডিয়া ট্রায়াল না।
সব কিছু বের হয়ে আসবে।
আজকে চিফ প্রসিকিউটর তিনি আদালতে যে কথাগুলো বলেছেন, আমরা যারা ছিলাম ভেতরে তারা সবাই নোট নিয়েছে। আমরা সেই কথার সূত্র ধরেই একটু জানতে চাওয়া যে এখানে যত আয়নাঘর ছিল, তারপরে যত গুমের ঘটনা ঘটেছে, সেখানে তাকে প্রবর্তক বা সে এটা শুরু করেছে এরকম অভিযোগ করা হয়েছে। আর আরেকটি জিনিস হচ্ছে, আপনি আপনাদের যে আবেদনটা, আবেদনটার ব্যাপারে আপনি বলছিলেন যে এখন বলতে চান না। আমরা চিফ প্রসিকিউটরকে বলতে শুনেছিলাম যে আপনারা আদালতের জুরিসডিকশনকে চ্যালেঞ্জ করেছেন, এরকম কিছু কি আপনারা করেছেন?
আমি এটা বলবো না, কারণ এটা উনি কেন বলেছেন আমি জানি না। কারণ নিয়ম হচ্ছে যতক্ষণ না পর্যন্ত কোর্টে কোনো দরখাস্ত প্রেজেন্ট না করা হয় ততক্ষণ পর্যন্ত সেই দরখাস্ত নিয়ে কোনো কথা বলতে হয় না। আমি সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, আমি এই নর্মসটুকু মেনে নিতে চাই। এনটিএমসির কাজ কি এ সম্পর্কে যদি আপনারা জানতে চান আপনারা আসেন, আমি আপনাকে একটা লেখা দিব, এই লেখাটা ওনার লেখা, এনটিএমসি কিভাবে কাজ করে।
এনটিএমসি হচ্ছে একটা, এটা আমি বলবো অনেকটা লাইব্রেরির মতো। এখানে এই অর্গান, এটা একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে একটা, এটা হচ্ছে একটা ডিজিটাল প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মকে সমস্ত ল এনফোর্সিং এজেন্সিগুলো ব্যবহার করে। অর্থাৎ এখানে যেমন ধরেন আপনি একটা লাইব্রেরিতে গেলেন, একজন লাইব্রেরিয়ান থাকে এবং লাইব্রেরিতে আমি যে বই পড়বো, আমি একজন, আমি যখন একজন মেম্বার, আমি বইটা আনতে যাব, আমার নামে বইটা ইস্যু হবে। এখন আমি আমি কোন বইটা পড়বো, ইতিহাসের বই পড়বো না গল্পের বই পড়বো, it's totally depends up to me, আমার উপরে ডিপেন্ড করবে। এটা যিনি বই ইস্যু করেন এটা তার কোনো দায় দায়িত্ব না।
আপা আপনার কাছে একটু জাস্ট যেই আপা যেই অভিযোগগুলো করেছিলেন সেই অভিযোগগুলোর একটু বলি, আপনি শুধু সেটার যদি আমাদের উত্তর দেন। সেটি হচ্ছে ওনার ব্যাপারে গুমের।
আচ্ছা, এখন এখন যেহেতু যেহেতু এগুলো সমস্ত সাবজুডিস ম্যাটার, যেহেতু এগুলো ট্রায়ালে চলছে, কোনোটাই কিন্তু কিছু না। যেটা হচ্ছে এখন যে ওনাকে বলা হচ্ছে যে উনি এই করেছেন, উনি ওই করেছেন, উনি কোনোদিন কিন্তু, উনি নারায়ণগঞ্জের সাত খুন নিয়ে যখন মামলা কথা হবে তখন বলা হবে, এগুলো সম্পূর্ণ বৃত্ততা।
উনি তো নারায়ণগঞ্জের সাত খুনের সাথে ওনার জড়িত থাকার সম্পৃক্ততা পাওয়া গেছে। উনি অডিও রেকর্ড ফাঁস করার রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে সব জায়গার অডিও ফাঁস করার অভিযোগ রয়েছে।
আপা একটু,
ওনার এটা কোনো করেইনি, এটা এটা আপনি পারবেন?
উনি কচুক্ষেত কচুক্ষেতে ডিজিএফআই যে অফিস, সেখানে তার কথা
আচ্ছা আপা
নিষিদ্ধ ডিভাইস, নিষিদ্ধ ডিভাইস কিনেছেন, নিষিদ্ধ ডিভাইস কিনে আড়ি পেতেছেন,
অবাধে চলা চলাফেরা ছিল। তার বিরুদ্ধে যে
আপা
উনি নিষিদ্ধ ডিভাইস,
অভিযোগগুলো ছিল সেই অভিযোগগুলো সবসময় ছিল।
এই আছে
নিষিদ্ধ ডিভাইস কিনে আড়ি, নিষিদ্ধ নিষিদ্ধ ডিভাইস কিনে আড়ি পেতেছেন ফোনে, এটা নিয়ে।
আপনারা একজন একজন কথা বলেন। ওনার কি ব্যক্তিগত পয়সা দিয়ে উনি নিষিদ্ধ ডিভাইস কিনেছেন?
আপা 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 একটু বলি, আপা একটু বলি, সেটা হচ্ছে আপা একটু একটু
ঠিক আছে, ঠিক আছে, অনেক ধন্যবাদ
আপা
আপা
আপনাদের।
আপনার নামটা একটু বলেন, আপনার নামটা একটু বলেন।
একটু অভিযোগগুলা,
আপনি আপনি তো ওনার বোন না?
আমার আমার নাম নাজনীন নাহার।
আচ্ছা, আপনি তো জিয়া জিয়া ভাইয়ের তো।
আপা একটু অভিযোগগুলোর কথা।